গাছের ডালে ডালে থোকায় থোকায় ঝুলছে টকটকে লাল রঙের রসালো এক ফল। দেখতেও স্বাদে অনেকটা লিচুর মতো হলেও লিচু নয়, বিদেশি এই ফলটির নাম রামবুটান। দেশের মাটিতে বিদেশি এই ফল চাষ করে সফল হয়েছেন ময়মনসিংহের ভালুকার দুই যুবক শেখ মামুন ও আশরাফুদ্দিন। তাদের এমন উদ্যোগ রীতিমতো সাড়া ফেলে দিয়েছে পুরো এলাকায়। এই ফল চাষে আগ্রহী হয়ে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় করছেন রামবুটান দেখতে।
দুজন পার্টনার দুজনে মিলে চিন্তা ভাবনা করে আমরা এই রামবুটান চাষ করার আমরা উদ্যোগ নিলাম। পরে প্রথমত আমার ভাতিজা থাইল্যান্ড বেড়াইতে যায়, ওইখানে যাওয়ার পর এগুলা দেখে ছোট ছোট গাছে গাছে রামবুটান ফল, তো আমার সাথে শেয়ার করে। তারপর আমরাও এগুলো দেখা শুরু করলাম। পরে আমরা রামবুটান চারা আমরা থাইল্যান্ড থেকে আমরা চারা ইম্পোর্ট করে নিয়ে আসি। ইম্পোর্ট করার পর আমরা বাগানে রোপণ করি। বাগানে রোপণ করার 1.5 বছর পরেই আমাদের বাগানে অল্প কিছু কিছু ফল চলে আসে। আপনার কিছু কিছু গাছে 10টা 20টা 1 কেজি 1.5 কেজি 2 কেজি ফল আসে। আর এই বছর হচ্ছে আপনার আমাদের গাছে প্রায় কোনো কোনো গাছে 100 কেজি 120 কেজি, কোনো গাছে 80 কেজি 90 কেজি, এইভাবে আমাদের ফল আসতে থাকে। গত বছর ফল আমরা 1800 টাকা কেজি বিক্রি করেছি। এই বছর আমরা ফলের দামটা একটু কমিয়ে দিয়েছি। এই বছর আমরা 1500 টাকা করে 1600 টাকা করে কেজি আমরা ফল বিক্রি করতেছি।
ময়মনসিংহে বাণিজ্যিকভাবেই চাষ হচ্ছে বিদেশি ফল রামবুটান। 2 একর জমিতে গড়ে তুলেছেন 112টি বিদেশি এই ফলের গাছ। একসময় বাগানটিতে পেয়ারা, বড়ইসহ দেশীয় ফলের চাষ হলেও বিদেশি ফলের চাহিদা বেশি থাকায় ও ভালো দামের আশায় গড়ে তোলেন রামবুটান বাগান। এবছর অর্ধ কোটি টাকার ফল বিক্রির আশা তাদের।
এত সুন্দরভাবে এখানে চাষ করা হয়েছে, আমরা দেখেও আনন্দিত। আশা করি ভবিষ্যতে এই ফলের বাগানের আরও প্রসার ঘটবে, প্রত্যেকটা অঞ্চলে এই বাগান, এই রামবুটনের ফল চাষ ছড়িয়ে পড়বে।
শেখ মামুন ভাই ও আশরাফ শুভ ভাই তারা দুজনে যে বাগান করছে, আমি শুরু থেকে এই বাগানের পরিচর্যায় আছি এবং কি সব কিছুই আমার হাত দিয়ে করা। ওনারা যে উদ্যোগ নিছে, অবশ্যই এই রাষ্ট্রের উচিত ওনাদের এই উদ্যোগ রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে এটার মর্যাদা দেওয়া উচিত।
সুস্বাদু ও মানসম্মত হওয়ায় বিদেশি ফলের এই বাগান দেখতে দেশের বিভিন্ন জায়গা থেকে আসছেন উদ্যোক্তারা। বাগান থেকে চারা কিনে নতুন বাগান গড়ে তোলার স্বপ্ন তাদের।
সুন্দর একটা প্রতিষ্ঠান করছে তারা, সুন্দর উদ্যোগ। তাদের এখানে রামবুটানের ভালো ফলন আসছে। তো এখান থেকে ভিডিও দেখার পরে আমি এখানে আসছি, নিজেও কিছু গাছ লাগানোর চেষ্টা করতেছি, এরকম বড় পরিসরে না করলেও ছোট পরিসরে করার জন্য।
যে বাংলাদেশে খুবই সুন্দর একটা বাগান, যেটা নিয়ে আনকমন ইউনিক একটা জায়গা। তখন আমরা নরসিংদী থেকে আমার কাকা জাহিদ ওর মোটর সাইকেলে করে এখানে আসছি দেখার জন্য।
কৃষকদেরকে উন্নত জাতের ফল চাষে উৎসাহিত করার পাশাপাশি প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
তো এই বছর মাশাআল্লাহ বেশ ভালো ফলন এসেছে। তো 212টি গাছে ফল এসেছে এবং তাকে একটা ভার্মি কম্পোস্টের প্রদর্শনী দিয়েছিলাম যেন উনি তার জমিতে কেঁচো সার ব্যবহার করতে পারেন। তো এবার খুব ভালো ফলন এসেছে। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে আমরা বলবো যে তারা একটু এসে বাগানটা দেখবেন। তো আমাদের যারা হর্টিকালচার স্পেশালিস্ট আছেন বা অন্যান্য বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে যারা বিজ্ঞানীরা আছেন, তারা যদি এখানে একটু কাজ করেন, চারা উৎপাদনটাকে সহজ করেন, তাহলে আমরা সম্প্রসারণ করতে পারবো এবং নতুন উদ্যোক্তা অনেক বেশি তৈরি হবে দেশে।
উপমা রায়, Sonali News.